আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুবই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমাদের স্টুডিওতে বর্তমান সময়ের খুবই জনপ্রিয় দুটা মাইক্রোফোন আমাদের কাছে আছে। একটা হচ্ছে Dji Mic 1 আর আরেকটা হচ্ছে Holyland Lark M2। এই দুইটা মাইক্রোফোন বর্তমান সময়ের প্রায় প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটরই ইউজ করে থাকে। ছোট থেকে শুরু করে বড় সব ধরনের কন্টেন্ট ক্রিয়েটর কিন্তু এই মাইক্রোফোন দুটো ইউজ করে। এখন আমার মতো যারা নতুন আছে তারা হয়তো বা অনেক সময় মাইক্রোফোন কেনার সময় একটা কনফিউশনে পড়ে যায় যে আমি কি হলিল্যান্ডের মাইক্রোফোনটা কিনবো নাকি আমি একটু প্রাইস বাড়িয়ে Dji Mic 1টা কিনবো, কোন মাইক্রোফোনটা আমার জন্য বেটার হবে, কোন মাইক্রোফোনের কোয়ালিটিটা প্রাইস অনুযায়ী সবচেয়ে ভালো, সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। তার মানে আজকে আমরা Holyland এবং Dji Mic 1-এর মধ্যে একটা কম্প্যারিজন করব, দেখবো আসলে কোন মাইক্রোফোনটা বেটার সাউন্ড প্রডিউস করতে পারে। আর হ্যাঁ, আগেই বলে দিচ্ছি আজকের ভিডিওতে আমরা কোনো টেকনিক্যাল আলোচনায় যাব না এই দুইটা মাইক্রোফোনের, কারণ অলরেডি আমাদের চ্যানেলে এই দুইটা মাইক্রোফোনের রিভিউ কিন্তু আপলোড করা আছে, চাইলে সেগুলো আপনারা দেখে আসতে পারেন। আজকে জাস্ট আমরা এটাকে একটু কম্প্যারিজন করব কোন মাইক্রোফোনটা বেটার। আগে বলে দিচ্ছি, দেখেন দুইটা মাইক্রোফোনই কিন্তু আমার এখানে লাগানো আছে। এই যে এইখানে একটা, এখানে হচ্ছে Dji mic লাগানো আছে এবং এখানে হচ্ছে Holyland মাইক লাগানো আছে। আমার কথা বলা থেকে দুইটা ডিস্টেন্সই কিন্তু একদমই সেম। আর এখন দুইটা মাইক্রোফোনই কিন্তু ক্যামেরার সাথে কানেক্টেড আছে। আমার Holyland Lark M2 মাইক্রোফোনটা কানেক্টেড আছে আমার Canon M50 Mark II এই ক্যামেরাটার সাথে, এবং Dji Mic 1টা কানেক্টেড আছে আমার Canon 200D ক্যামেরার সাথে। এবং দুইটা ক্যামেরার সাউন্ডে কিন্তু আমি একদম লেভেল করে রাখছি যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয় কোনটার সাউন্ড আসলে কেমন। আচ্ছা, কম্প্যারিজন ভিডিও শুরু করার আগে আমি আপনাদেরকে একটা নোট দিয়ে রাখি, সেটা হচ্ছে কি আজকের ভিডিওর অডিও আমি কোনো ধরনের কোনো এডিটিং করবো না অডিওটা। তার পাশাপাশি কখন কোন মাইক্রোফোন দিয়ে রেকর্ড হচ্ছে সেটাও কিন্তু আমি ভিডিওর এই সাইডে আমি দিয়ে দিব যে কখন কোন মাইক্রোফোনটা দিয়ে সাউন্ডটা রেকর্ড হচ্ছে, যাতে করে আপনারা একটু আইডিয়া করতে পারেন কোন মাইক্রোফোনের সাউন্ড কোয়ালিটিটা ঠিক কেমন। ভিডিওটা শুরু করার আগে আজকের স্পন্সর সম্পর্কে আপনাদেরকে একটু জানাই। আমাদের আজকের ভিডিওটা স্পন্সর করেছে পুষ্পিঠা। পুষ্পিঠা হলো একটা পিঠার ব্র্যান্ড। এখান থেকে আপনারা শাহী নকশি পিঠাগুলো অর্ডার করতে পারবেন, যেগুলোর কোয়ালিটি কিন্তু খুবই ভালো এবং এটা আমার নিজের ব্র্যান্ড। পুষ্পিঠার ফেসবুক পেজের লিঙ্কটা আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে আপনারা কন্ট্যাক্ট করে পুষ্পিঠা থেকে শাহী নকশি পিঠা অর্ডার করতে পারেন। সো চলেন এখন আমরা মূল ভিডিওতে জাম্প করি। আমাদের কম্প্যারিজন শুরু করার আগে আমাদেরকে আগে জানতে হবে যে এই মাইক্রোফোনগুলোর প্রাইস কত। আপনারা যদি Dji Mic 1 এই মাইক্রোফোনটা কিনতে যান সেক্ষেত্রে বিভিন্ন জায়গায় আপনারা 26 থেকে শুরু করে 27,000 টাকার মধ্যে এই Dji Mic 1টা পাবেন। এবং আপনারা যদি Holyland Lark M2 এই মাইক্রোফোনটা কিনেন সেক্ষেত্রে আপনারা বিভিন্ন জায়গায় 16 থেকে 17,000 টাকা এই মাইক্রোফোনটা পেয়ে যাবেন। সো প্রাইজের দিক দিয়ে কিন্তু 10,000 টাকার মতো একটা ডিফারেন্স আছে। আসলে 10,000 টাকা ডিফারেন্সে কি সাউন্ডে কি খুবই বেশি পার্থক্য, সেটা বুঝতে পারবেন আজকের এই ভিডিও থেকে। কম্প্যারিজনের শুরুতে আমরা দুইটা মাইক্রোফোনের একটু বিল্ড কোয়ালিটি নিয়ে কথা বলি। প্রথমত যদি আমরা Dji মাইকে আসি সেক্ষেত্রে এটার বিল্ড কোয়ালিটি Holyland থেকে মাচ মোর বেটার, কারণ ভাই এখানে আমরা 10,000 টাকা বেশি দিচ্ছি, বিল্ড কোয়ালিটিটা ভালো পাবেন এটা শিওর থাকেন। আর সেক্ষেত্রে যদি আমরা হলিল্যান্ডে আসি সেক্ষেত্রে সম্পূর্ণটা প্লাস্টিক বিল্ড, যদিও ডিজেআইটাও কিন্তু প্লাস্টিক বিল্ড ছিল, বাট এইটা একটু লো প্লাস্টিক বিল্ড।
বাট সাউন্ড কোয়ালিটি কিন্তু পিছিয়ে নাই, সেটা আপনারা বুঝতেই পারছেন। এখন যে সাউন্ডটা শুনতে পাচ্ছেন এটা কিন্তু Holyland Lark M2 দিয়ে রেকর্ড হচ্ছে, আর এখন যে সাউন্ডটা শুনছেন এটা কিন্তু Dji Mic 1 দিয়ে রেকর্ড হচ্ছে। বিভিন্ন সময় বিভিন্ন মাইক্রোফোন দিয়ে রেকর্ড হবে, আমি ভিডিওর সাইডে লিখে দিব। আর আমরা যদি এখন এগুলোর মাইক্রোফোনগুলো দিয়ে যদি কথা বলি, সেক্ষেত্রে Dji মাইকের যে মাইক্রোফোনগুলো ভাই, এগুলো মোটামুটি খুবই বড়, সেখানে Holyland মাইকের সাইজটা কিন্তু খুবই ছোট, যেটা হচ্ছে একটা 1 টাকার একটা কয়েনের থেকেও ছোট। আর Dji মাইকের মধ্যে আপনার যে রিসিভারটা পাবেন সেটার মধ্যে কিন্তু একটা ডিসপ্লে দেওয়া আছে, যার কারণে এটা দেখতে একটু বেশি সুন্দর লাগে এবং এর যে রিসিভারটা সেটা কিন্তু একটু বড় সাইজের। আর সেক্ষেত্রে যদি আমরা হলিল্যান্ডে আসি, হলিল্যান্ডের এটা হচ্ছে কোনো ডিসপ্লে নাই এটার মধ্যে, তবে এখানে উপরে একটা নব দেওয়া আছে, ওই নব দিয়ে কিন্তু আপনি চাইলে এর যে সাউন্ডটা আছে সেটা কিন্তু বাড়াতে পারবেন, কমাতে পারবেন। তো বিল্ড কোয়ালিটি এবং ডিজাইনের মধ্যে যদি বলি, দুইটা মাইক্রোফোনই কিন্তু খুবই সুন্দর। এখন যদি আমরা দুইটা মাইক্রোফোনের বক্স অ্যাক্সেসরিজ নিয়ে কথা বলি, সেক্ষেত্রে Dji মাইকটা যদি আপনারা খুলেন তাহলে এর মধ্যে কিছু পেপার ওয়ার্কস এবং দুই একটা কেবল পাবেন, আর কিছু পাবেন না। বাট Lark M2 যদি আপনি খুলেন, এটার ভিতরে হিউজ পরিমাণে অ্যাক্সেসরিজ আপনারা পেয়ে যাবেন। সো বক্স কন্টেন্ট হিসেবে যদি বলি, সেক্ষেত্রে Lark M2 আপনাকে অ্যাক্সেসরিজ বেশি দিচ্ছে। এখন যদি এই দুইটা মাইক্রোফোনের একটু কম্প্যাক্টনেস নিয়ে আমরা যদি কথা বলি, দেখতে পাচ্ছেন দুইটা মাইক্রোফোন কিন্তু আমার এখানে লাগানো আছে, এটা কিন্তু আপনারা বুঝতেই পারতেছেন, Dji মাইকটা কিন্তু দেখাই যাচ্ছে। বাট সেখানে যদি আমরা হলিল্যান্ডের কথা চিন্তা করি, সেখানে একদমই ছোটোখাটো। এবং এটার মধ্যে কিন্তু একটা এক্সট্রা ফিচার আছে, যেটা হচ্ছে কি আপনি এর যে লোগোটা আছে Holyland মাইক্রোফোনের লোগোটা কিন্তু এর মধ্যে যে স্টিকার থাকে সেটা দিয়ে কিন্তু আপনি ঢেকে দিতে পারবেন। সো তখন কিন্তু কেউ বুঝতেই পারবে না যে আপনি কোন এখানে মাইক্রোফোন ইউজ করছেন বা কোন ব্র্যান্ডের মাইক্রোফোন ইউজ করছেন। বাট Dji এর মধ্যে যদি আসেন তাহলে Dji এর যে ব্র্যান্ডিংটা আছে এটা দেখা যাবে। আর অনেক দিন পরে এই Dji এর ব্র্যান্ডিংটা নষ্ট হয়ে যায়, যেটা দেখতেই পাচ্ছেন। এই জন্য আমি হলিল্যান্ডের মাইকটাই আপনাকে প্রেফার করব। আচ্ছা, এখন যদি আমরা এই মাইক্রোফোনগুলোর একটু কানেক্টিভিটি নিয়ে যদি কথা বলি, কানেক্টিভিটি দুইটার জায়গা থেকে একদমই স্ট্রং। Dji মাইকটা যখন আপনারা জাস্ট কেসিং থেকে খুলবেন অটোমেটিক কানেক্টেড হয়ে যাবে, এবং Holyland Microphone যখনই আপনারা কেসিং থেকে খুলবেন এটা কিন্তু অটোমেটিক্যালি কিন্তু কানেক্টেড হয়ে যাবে। তারপরে Dji এর মাইকটা যদি আপনারা মোবাইল ফোনে কানেক্টেড করতে চান, সেক্ষেত্রে এর যে রিসিভারটা আছে সেই রিসিভারের মধ্যেই কিন্তু ডঙ্গলটাকে সেট করতে হবে। জাস্ট ডঙ্গলটা সেট করার পরে আপনারা মোবাইল ফোনের মধ্যে কিন্তু এটা ইউজ করতে পারবেন। আর Dji মাইকের ডঙ্গলগুলো কিন্তু আপনারা এর যে চার্জিং কেসটা আছে সেই চার্জিং কেসের মধ্যেই রাখতে পারবেন। আর সেখানে যদি আপনি হলিল্যান্ডের মধ্যে আসেন তাহলে হলিল্যান্ডের কানেক্টিভিটিও ভালো ছিল, এটার মধ্যে একটা ক্যামেরাতে কানেক্ট করার জন্য একটা রিসিভার দেওয়া আছে, তবে এই রিসিভার দিয়ে কিন্তু আপনারা মোবাইলের মধ্যে ইউজ করতে পারবেন না। মোবাইলের সাথে ইউজ করার জন্য কিন্তু আলাদা আলাদা দুইটা রিসিভার দেওয়া আছে এটার মধ্যে, একটা হচ্ছে অ্যান্ড্রয়েডের জন্য, একটা হচ্ছে iOS ডিভাইসের জন্য। আর Holyland মাইক্রোফোনের যে মোবাইলের যে রিসিভারগুলো আছে সেগুলো কিন্তু আপনারা এর যে কেসিংটা আছে সেটার মধ্যে ক্যারি করতে পারবেন না। সো এর জন্য আপনাকে এগুলো এক্সট্রাভাবে নিয়ে ঘুরতে হবে, যার কারণে এটা অনেক সময় হারিয়ে দেওয়ার সম্ভাবনা থাকে। সো এই ক্ষেত্রে কিন্তু DJI mic obviously much more better. But যদি আমরা আরেক কথা চিন্তা করি, সেক্ষেত্রে কিন্তু এটার মধ্যে কিন্তু আলাদা আলাদা রিসিভার দেওয়া আছে, যেটা কিন্তু খুবই কুল একটা বিষয়। আর দুইটা মাইক্রোফোন দিয়ে কিন্তু অনেক দূর পর্যন্ত রেকর্ড করতে পারবেন। এখন আমি আপনাদেরকে বলতেছি না যে আপনারা কত মিটার মধ্যে পাবেন, বাট এই মাইক্রোফোনগুলো আমরা যেই কারণে ইউজ করি আপনার ইউজ সে পূরণ করতে পারবে। সো ডিস্টেন্স কভারেজ নিয়ে আমার মনে হয় না কোনো ধরনের কোনো প্রবলেম হবে। এই Dji মাইকের মধ্যে একটা এক্সট্রা ফিচার আছে যেটা কিনা Holyland মাইকের মধ্যে নাই। সেই বিষয়টা হচ্ছে যে Dji মাইকের মধ্যে আপনি ইনবিল্ট রেকর্ড করতে পারবেন। এটার মধ্যে 8 GB একটা স্টোরেজ দেওয়া আছে প্রতিটা মাইক্রোফোনের মধ্যে। সো এই Holyland মাইকের মধ্যে কিন্তু এই বিষয়টা দেয়া নাই, যেটা কিনা Dji মাইকের মধ্যে আছে ইনবিল্ট রেকর্ডার। আরেকটা বিষয় হচ্ছে যে Holyland মাইকের মধ্যে কোনো 3.5 mm এর হেডফোন জ্যাকপোর্ট নাই, যেটা দিয়ে হচ্ছে যে আপনারা সাউন্ডটাকে মনিটর করবেন। বাট Dji মাইকের মধ্যে আপনি লাইভ সাউন্ড মনিটর করার একটা অপশন পাবেন, এই বিষয়টা Dji মাইকের মধ্যে একটু বেশি। আচ্ছা, এখন আমরা এই মাইক্রোফোনের মোস্ট ইম্পর্টেন্ট পার্ট সাউন্ড কোয়ালিটিতে যদি কথা বলি, কোনটার সাউন্ড কোয়ালিটি বেটার? দেখেন এই দুইটা মাইক্রোফোন দিয়ে কিন্তু আমাদের আজকে টোটাল ভিডিও কিন্তু রেকর্ড করা হয়েছে, কোনো ধরনের সাউন্ড এডিটিং করা হয় নাই এবং কখন কোন মাইক্রোফোন দিয়ে রেকর্ড করেছি আমি কিন্তু লিখে দিয়েছি। এবং এখন আপনারা যে সাউন্ডটা শুনতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের Holyland Lark M2 microphone দিয়ে রেকর্ড করা, একদমই নর্মাল মোডে, কোনো নয়েজ ক্যান্সেলেশন আমরা চালু করি নাই। আর এখন আপনারা যে সাউন্ডটা শুনতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের Dji Mic 1 দিয়ে রেকর্ড করেছি, নয়েজ ক্যান্সেলেশন মোড অফ করে। সো সাউন্ড কোয়ালিটি কেমন আশা করি আপনারা বুঝতে পেরেছেন ইনডোর কন্ডিশনের মধ্যে। সো ইনডোরে আমরা টেস্ট না করে আমরা একটু আউটডোরে যাব, মোবাইল ফোনে টেস্ট করব। সো চলেন এখন আমরা একটু মোবাইল ফোনে টেস্ট করি। তো এতক্ষণ হচ্ছে যে আপনারা আমাদের ক্যামেরার মধ্যে আমাদের এই দুইটা মাইক্রোফোন লাগানোর পরে সাউন্ড কোয়ালিটি শুনতে পেয়েছিলেন। এখন সরাসরি আমরা আমাদের মোবাইল ফোনের মধ্যে সুইচ করে ফেলেছি দুইটা মাইক্রোফোনই। আমার বাম হাতে আছে Holyland microphone এবং ডান হাতে আছে Dji microphone. এখন দুইটাই কিন্তু আমরা আমাদের মোবাইল ফোনের মাধ্যমে কিন্তু কানেক্ট করেছি এবং দুইটার যে সাউন্ড কোয়ালিটি সেটা আপনাদের কাছে কেমন লাগে আপনারা নিজের একটু আইডিয়া করুন এবং কমেন্টে জানান। সো এখন হচ্ছে Holyland মাইক্রোফোনের যেই নর্মাল যে মুডটা সেটা ছিল, এখন হচ্ছে আমরা এটার যেই নয়েজ ক্যান্সেলেশন সিস্টেমটা আছে সেটাতে আমরা অন করে দিব। সো এখন কিন্তু আমরা এই যে নয়েজ ক্যান্সেলেশন যে মুডটা সেটা কিন্তু অন করে দিয়েছি এবং অন করে দেওয়ার পর এর যে সাউন্ড কোয়ালিটি সেটা আপনাদের কাছে কেমন লাগে আপনারা জানাবেন। আর Dji মাইকের মধ্যে কীভাবে নয়েজ ক্যান্সেলেশন অন করতে আমি জানি না, আর এর ভিতরে আছে কি না সেটাও আমি জানি না, আর যদি থাকে এটা অন করার জন্য অনেক প্যারাদায়ক একটা বিষয়। সো আপনারা একটু গেস করে নেন যে আসলে দুইটা মাইক্রোফোনের মধ্যে কোন মাইক্রোফোনের সাউন্ড কোয়ালিটি বেটার। আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে Holyland মাইক্রোফোনের, কারণ এটার দাম এটা থেকে 10,000 টাকা কম। আমরা Holyland এবং Dji মাইকের সাউন্ডটাকে টেস্ট করার জন্য আমরা সরাসরি চলে আসছি একটা নয়েজি এনভায়রনমেন্টের মধ্যে। আমার হাতে আছে Holyland microphone এবং এই হাতে আছে Dji microphone. So দুইটা হচ্ছে যে দুইটা ক্যামেরা দিয়ে রেকর্ড হচ্ছে এবং আউটডোরে কিন্তু রেকর্ড হচ্ছে। সো দুইটা মাইক্রোফোনের সাউন্ড কোয়ালিটি ঠিক কেমন আশা করি আপনারা সেটা খুব ভালোভাবে বুঝতে পারতেছেন। তো এখন আপনারা যে সাউন্ডটা শুনতে পাচ্ছেন এটা হচ্ছে যে Dji Mic 1 দিয়ে রেকর্ড করা হচ্ছে, আর এখন যে সাউন্ডটা শুনতে পাচ্ছেন এটা হচ্ছে Holyland Lark M2 দিয়ে রেকর্ড করা হচ্ছে। সো এখন আমরা হলিল্যান্ডের যেই নয়েজ ক্যান্সেলেশন যে ফিচারটা আছে সেটাকে আমরা অন করব।
জাস্ট এখানে যে হলুদ কালারের একটা বাটন আছে, সেই বাটনের মধ্যে আমরা জাস্ট একটা ক্লিক করে দিব, তাহলে কিন্তু নয়েজ ক্যান্সেলেশন মোডটা অন হয়ে গিয়েছে। আর Dji মাইকের মধ্যে কিভাবে নয়েজ ক্যান্সেলেশন অন করতে হয় সেটা আমিও জানি না, আদৌ এটার মধ্যে আছে কিনা সেটা আমি বলতে পারছি না, আর এটার ভিতরে থাকলেও কীভাবে অন করে সেটাও আমি জানি না। খুবই প্যারাদায়ক একটা বিষয়, বাট Holyland মাইক্রোফোনের মধ্যে কিন্তু এটা একদম ইজি একটা বিষয়। সো আপনাদের কাছে কোন মাইক্রোফোনের সাউন্ড কোয়ালিটি ভালো লেগেছে সেটা আপনারাই গেস করে জানাবেন। তো আমাদের সাউন্ডের কম্পারিজন তো দেখলেনই, আপনার কাছে মনে হয়েছে যে কোন মাইক্রোফোনের সাউন্ড কোয়ালিটিটা বেটার, অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। এখন আমি যদি আপনাদেরকে বলি যে আপনারা কোন মাইক্রোফোনটা নেবেন, আমি আপনাকে অবশ্যই বলবো ভাই এই যে Dji mic আছে না, এটা বাদ, এই মাইক্রোফোন বাদ, Holyland Lark M2 হবে সবচাইতে বেস্ট চয়েস আপনার জন্য। কারণ কি কেন দেখেন, এই Dji mic যদি কিনতে যান সেক্ষেত্রে আপনাকে 26-27 হাজার টাকা খরচ করতে হবে, আর সেক্ষেত্রে আপনি যদি Holyland microphone কিনেন জাস্ট 16 থেকে 17 হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। সো 10,000 টাকা বেশি ইনভেস্ট করে আপনি কিন্তু অতটা বেটার সাউন্ড কোয়ালিটি পাবেন না। একদম প্রায় সেম সেম কোয়ালিটির সাউন্ড কোয়ালিটি প্রোভাইড করবে Holyland Lark M2। যদিও Dji মাইকের যে সাউন্ড কোয়ালিটি যে ক্লিয়ারনেসটা এটা একটু বেশি, বাট এই মাইক্রোফোনটাতে একটু কম। বাট আমরা যদি প্রাইস বিবেচনাটা করি সেক্ষেত্রে কিন্তু অবশ্যই হলিল্যান্ডকে জিতিয়ে দিতে হবে, কারণ হলিল্যান্ডের সাউন্ড কোয়ালিটি অ্যামেজিং। সো যারা মাইক্রোফোন কিনতে যান, মোটামুটি বাজেট ভালো আছে, তাদেরকে আমি অবশ্যই বারবার রিকমেন্ড করব Holyland Lark M2। So আজকের ভিডিওটা আমরা আর বেশি লম্বা করব না। আশা করি আমি আপনাদেরকে কোন জিনিসটা বোঝাতে চেয়েছি, কোন মাইক্রোফোনটা ভালো, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখন থেকে আমাদের ডেইলি ড্রাইভার হচ্ছে Holyland Lark M2, Dji আজকে থেকে বাদ। সো আজকের ভিডিওটা এখানে রাখতে চাচ্ছি। ভিডিও কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন, এবং পরবর্তীতে আপনি কোন ধরনের ভিডিও চান তাহলে সেটাও কিন্তু কমেন্টে জানিয়ে দিতে পারেন। দেখা হয়ে যাবে Maxing production এর নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।